রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্স অনলাইন এম এ কোর্সে যে সকল ছাত্রছাত্রীরা হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সামনে আগত ফাইনাল এক্সামের জন্য সাজেশন দিতে চলেছি। বিগত আমার দেওয়া সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমন এসেছিল এবং আমার সাজেশন যারা ফলো করেছিল তাদের সকলের এক্সাম ভালো হয়েছিল। সেমিস্টার ওয়ানের ওয়ান পয়েন্ট ওয়ান পেপারের সাজেশন আগে দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তোমরা অবশ্যই দেখে নেবে। আজ ওয়ান পয়েন্ট টু পেপারের সাজেশন দিতে চলেছি। আমি সাজেশন বলা শুরু করছি, তোমরা নোট করে নাও। প্রথম প্রশ্নটি হলো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার বিভিন্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা করো। পরবর্তী প্রশ্নটি হলো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার প্রাথমিক উপাদান ও তার সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো। এই সাজেস্টিভ প্রশ্নগুলোর উত্তরপত্র আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে। অনেক স্টুডেন্টের কাছে নোটস পৌঁছে গিয়েছে। এই উত্তরপত্র যারা নিতে চাও seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্নটি হলো, সতেরোশো সাতান্ন সাল থেকে বাংলার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজনৈতিক উত্থানের ইতিহাস আলোচনা করো। পরবর্তী প্রশ্নটি হলো, শিখদের উত্থানে রঞ্জিত সিংয়ের ভূমিকা আলোচনা করো। তোমাদের প্রশ্নপত্র ইংলিশ ভার্সনে হয়, স্ক্রিনে আমি ইংলিশ ভার্সনটি দেখাচ্ছি। ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, সেখানে আমরা ইংলিশ ভার্সনটি দেব। পরের প্রশ্নটি বলছি, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজ উদ্দৌলার সম্পর্ক আলোচনা করো। পরবর্তী প্রশ্নটি হলো, লর্ড ডালহৌসি কিভাবে ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার করেন? পরবর্তী প্রশ্নটি হলো, আঠারো শতকে ইস্ট মহীশূর সম্পর্ক আলোচনা করো। পরবর্তী প্রশ্নটি হলো, ঔপনিবেশিক সরকার কিভাবে সেনাবাহিনী ও পুলিশকে রাষ্ট্রের কার্যকর অস্ত্র হিসেবে গড়ে তুলেছিল? পরবর্তী প্রশ্নটি হলো, উপনিবেশক শাসনামলে আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল? পরবর্তী প্রশ্নটি হলো, আঠারো শতকের ভারতে কৃষি জীবিকা নির্বাহ কিভাবে হতো আলোচনা করো। পরবর্তী প্রশ্নটি হলো, সাম্রাজ্যের আদর্শ ও জাতিগত দৃষ্টিভঙ্গি সম্বন্ধে আলোচনা করো। ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই হতে চলেছে।